আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কালকে একটা ভিডিও পাবলিশ করছিলাম যে মানে মেটা অ্যান্ড্রো থেকে মানে মেটা অ্যান্ড্রো এখন সবকিছু মানে আমাদের কীভাবে কন্ট্রোল করবে, তো আমি আপনাদের একটা ডেমো দেখাইছিলাম আর কি। তো সেটার একটা লাইভ ক্যাম্পেইন আজকে আপনাদের সামনে আমি রান করে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি যদি আপনার এটা আমার ওয়েবসাইট, এটা হলো আমার সেই প্রোডাক্ট আর কি, ঠিক আছে, এটা হলো সেই আমার প্রোডাক্ট। আচ্ছা, তো এই যেগুলো ছবি এগুলো আমার অবশ্যই লাগবে, এগুলো আমি অবশ্যই আর কি ইউজ করব আর কি। আচ্ছা, একটা জিনিস দেখি আপনার এখানে আমার, আচ্ছা আমি আগে একটা সেলস ক্যাম্পেইনে যাই, ঠিক আছে। আমি আগে আমার আমি সবার আগে আমি আমার ক্যাম্পেইনটা আর অডিয়েন্সটা আমি আর কি এখন সিলেক্ট করব। তো আমার কাছে ভালো পরিমাণে একটা আছে ডাটা, ঠিক আছে। তো সে সে এটার জন্য আমার কাজটা আরও সহজ হবে আর কি, বাট যারা নিউ তাদের জন্য কাজটা হয়তো একটু কঠিন হতে পারে। আচ্ছা, এটা আমার কি, সাপোজ এটার আমার কোড নাম্বার কি, কোড নাম্বারটা যদি আমি দেখি আপনার এখানে, এইটা আমার কোড নাম্বার G2002। আমি আপনার ক্যাম্পেইনের বাজেট দিলাম আপনার $40, ঠিক আছে, $40 বাজেট দিলাম। আর আমি এখন অ্যাডসেটে আসলাম। তো আমার অ্যাডটা আপনার এখন মানে আমি আমি চাচ্ছিলাম যে আমার অ্যাডটা আপনার শুধু চলবে ঢাকা, ঠিক আছে, আমার অ্যাডটা চলবে শুধুমাত্র ঢাকা। তো আমি আপনার এখান থেকে আমার যেটা পিক্সেল সেটা আমি চুজ করে দিলাম, চুজ করে দিলাম। দেন এখানে পারচেসে ক্লিক দিলাম। পারচেসে ক্লিক দেওয়ার পরে আমি যদি আপনার এই শো সেটিং এ যাই, দেন আমি আপনার এখানে যেটা আমার অডিয়েন্স আছে সেটাতে আমি সর্বোচ্চ গেলে 18 থেকে 45 দিতে পারি, বাট এখানে জেন্ডারে আমি হাত না মানে না মানে না না দেওয়ার জন্যই আপনাদেরকে আমি বলবো আর কি, আমার যেটা দিলাম। এখন দেখেন আমার আগে সবার আগে করব কি, আমি তাকে আগে একটা আমি তাকে আমার একটা কাস্টম অডিয়েন্সের যেটা ডাটা সেই ডাটাটা আমি দিব আর কি। আপনার অল্প ইনকাম দেখি 73,000, এইটা দিব। তারপরে আপনার অল পেজ এঙ্গেজমেন্ট এটা দিব, ঠিক আছে। এই যে দুইটা ডাটা তাকে আমি দিলাম, একটা আপনার 5 লাখ, একটা আপনার 80,000-এর মতো। আচ্ছা, এখন আমি এখানে আসব। এখন কি ওমেন ক্লোথিং ব্র্যান্ড, ঠিক আছে। তো আমি সর্বোচ্চ আপনার মানে 4-5টা আপনার কিওয়ার্ড নিব, ওমেন্স ক্লোথিং। এরপরে কি আপনার এখানে women clothing brand, women clothing brand. এরপরে কি, এরপরে আপনার সাপোজ স্কার্ট, তারপরে আপনার এখানে ডিজাইনার ক্লোথিং, তারপরে সাপোজ আপনার যারা মডেল অ্যাক্টর, ঠিক আছে, মডেল, তারপরে আপনার অ্যাক্টর, অ্যাক্টর, মানে আমি তাদেরকে টার্গেট করে যাচ্ছি, এরকমই 6-7টা কিওয়ার্ড দিবেন। তারপরে কি থাকতে হবে দেখি, ডিজাইনার ক্লোথিং কি দিছি, হ্যাঁ দিছি। এরপরে কি আপনার পার্টি ড্রেস, ঠিক আছে, পার্টি ড্রেসটা অ্যাড করলাম, যেগুলো আমার কমন কিওয়ার্ড আর কি। তারপরে আপনার এখানে ফ্যাশন ডিজাইন দরকার নেই, ফ্যাশন অ্যাক্সেসরিজ দিলাম। এই সাপোজ এখানে মোট 1 2 3 যে করে কিওয়ার্ড আছে এগুলো আমি রাখলাম। রাখার পরে আমি সাপোজ এটারে আবার শর্ট, এটা আমি শর্ট না করি, ঠিক আছে, আমি কিওয়ার্ড দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আসবে আপনার কন্টেন্টের উপরে, ঠিক আছে। এখন দেখেন এগুলা কিন্তু আমার তাকে আমি একটা সাজেশন দিচ্ছি। আর অ্যাড আমি জাস্ট মানে ঢাকার ভিতরে দেই, কারণ আমার অডিয়েন্সটা ম্যাক্সিমাম আপনার ঢাকার ভিতরে আর কি। ঢাকার আপনি আপনার 18 মাইলে দিলাম। এখন আমি দেখেন এখানে 18 মাইল দিলাম, বাট কি, বাট বাট আপনার এটার আমি অন করে দিলাম। এটা অন করে দিলে হবে কি, ধরেন যে যখন মানে এই একটা আরো রিলেভেন্ট অনেক কাস্টমারের কাছে কিন্তু যাবে। আচ্ছা, এখন আসবো আমি অ্যাডসে, আমার কিন্তু অ্যাডসেট কিন্তু শেষ। এখন আমি অ্যাডসে আসবো। আমার ইনস্টাগ্রামটা আমি এখান থেকে চুজ করে নিলাম। আর কি দাঁড়ান, আর আমি এখান থেকে একটা প্লেসমেন্ট আপনাদেরকে বলবো, এটা আপনারা না দেওয়াই ভালো, ঠিক আছে, না দেওয়াই ভালো। এটা আমি খুব একটা আমার মানে ভালো লাগে না। সেটা হলো আপনার এখানে প্ল্যাটফর্মে যদি যাই আমি, অডিয়েন্স নেটওয়ার্ক এটা আমি অফ করে দিব, ঠিক আছে, এটা আমি অফ করে দিব। আপনার placement control, L limit spend to export placement, এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এক্সক্লুডেড 2। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম, ফাইন, এটা আমার গেল। দেন আমি আপনার এখানে আসলাম। এখানে আসার পরে কি আমার ফার্স্টে কি, ফার্স্টে আমি যে কাজটা করব আপনার এখানে আমি আমার ওয়েবসাইটে কিছু ইমেজ আপলোড করা আছে, সেই ইমেজগুলো আমি আপনার ডিরেক্ট এখানে পোস্ট দিব, ঠিক আছে। এখন আমার দেখেন আমি টোটাল আপনার 4-5টা কন্টেন্ট হবে, একটা আমার হবে টপ অফ the funnel, একটা আমার হবে বটম অফ the funnel, ঠিক আছে। আর বাট আমার কাছে না এখন আপনার ওই রিভিউটা নাই আর কি, তো মানে রিভিউটা থাকলে দেন আমার জন্য আরো ভালো হইতো, বাট আমার এখানে আপনার রিভিউটা নাই। এইটা যে আমার একটা আছে, ঠিক আছে, এইটা একটা আছে। আমি জাস্ট করব কি আপনার এখানে আমি আসলাম, আমি জাস্ট আপনার বাটনটা অ্যাড করে দিব, ঠিক আছে, বাটনটা অ্যাড করে দিব, অর্ডার নাও, অর্ডার নাও, ঠিক আছে, অর্ডার নাও বাটন দেওয়ার পর এটা যেটা প্রোডাক্ট লিঙ্ক সেটা আমি এখানে আর কি বসায় দিব। আচ্ছা, এখন যে কাজটা করব আমি আপনার, এখন যে কাজটা আমি করব আপনার, এই যে প্রোডাক্টের ফ্যাব্রিকটা, ঠিক আছে, ফ্যাব্রিকটা শুধুমাত্র এইটুকু নিয়ে আমি একটা অ্যাড দিব, ঠিক আছে, এইটুকু নিয়ে আমি একটা অ্যাড দিব। এটা যাতে তারা এক্সপ্লোর করতে পারে, ঠিক আছে, যাতে তারা এক্সপ্লোর করতে পারে, এটা আমি দিব আপনার ক্যাটালগ অ্যাড। আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম, এটারে আমি আপনার ডুপ্লিকেট করলাম, করার পরে মানে সে আমার প্রোডাক্ট সম্বন্ধে সে জানুক, ঠিক আছে, প্রোডাক্ট সম্বন্ধে সে জানুক।
আমি এটাও সেভ দিলাম। আমার টোটাল টোটাল মিলায় আপনার আপনার চারটা প্রোডাক্ট হয়ে গেছে আর কি। আমি এখানে আসলাম, আসার পরে আপনার এখানে কি হবে, আপনার ক্রিয়েট অ্যাড। তো আমার কাছে এখন টোটাল কন্টেন্ট হবে আপনার 4-5টা, আর আমি আর কন্টেন্ট বানায় আমাকে কন্টেন্ট বানায় নিতে হবে আর কি। আচ্ছা, আমি এখানে আসলাম, আসার পরে কি এখন আমার এখানে মেইন ডেস্টিনেশন ওয়েবসাইট, আচ্ছা ওয়েবসাইট দিচ্ছি। পরে আমি এখানে আমি ক্যারাজল একটা করলাম আর কি, চুজ করলাম। করার পরে আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, দাঁড়ান। ফাইন। এখন কি আমাকে কয়টা কার্ড অ্যাড করতে হবে, ইমেজ কার্ড, তাই না? ইমেজ আমি এখানে আপলোডে গেলাম, আপলোডে যাওয়ার পরে আমি যদি দেখি আপনার বায়োতেই মনে হয় আছে, হ্যাঁ, একটা 2 3 4, এই চারটা আমি আপনার এখানে ইমেজ কার্ড হিসেবে অ্যাড করলাম। আমার এখানে অলরেডি অ্যাডই আছে, আমি আপনার এই চারটাই এখান থেকে দিলাম, যেহেতু অলরেডি আপলোড করাই আছে। এই চারটাই আমি আপনার ক্যারাজুয়াল আকারে আপনার আর কি দেখাবো। আমার এখানে প্রোডাক্টের যেটা লিঙ্ক সেটা আমি এই একখানে দিলাম। একখানে দেওয়ার পরে আমি আপনার অ্যাপ্লাই টু কার্ট করে দিলাম। আচ্ছা, এখন আমার কি আসলো দেখি। সবার আগে যে কাজটা করতে হবে যে আমার যেটা ভালো ছবি সেটা আমাকে সামনে আনতে হবে, মানে এই ছবিটা আমি সামনে নিয়ে আসবো। দাঁড়ান, এই ছবিটা আমি আপনার সামনে নিয়ে আসবো। হ্যাঁ, এখন কি আমার হেডলাইনটা, আচ্ছা আর সবার আগে আমি আমার ডেসক্রিপশনটা অ্যাড করে দিই। এই ডেসক্রিপশনটা আমি অ্যাড করে দিই, ঠিক আছে, অ্যাড করে দিলাম আপনার প্রাইমারি টেক্সটটা। আর এখানে কি দিলাম, আমি একটা অর্ডার নাও বাটন বাটন অ্যাড করে দিলাম, সমস্যা নাই। আচ্ছা, আমি এখন তাকে কোনো হুক টুক দিব না যে তো পার্সেন্ট আপনার ডিসকাউন্ট অমুক তমক, এইগুলো আমি তাকে কিছুই আর কি এখনো কিছু আর কি আমি কিন্তু দিব না। আচ্ছা, এটা আমি দিলাম। এখন কি আমার হেডলাইন করলাম, ঠিক আছে। এই হেডলাইনে কি দিব আপনার দেখেন, একটা দিব full cash on delivery, cash on delivery. আচ্ছা, no advance payment required, required, এটা দিলাম। আচ্ছা, দেন আমি আপনার এইভাবে দিলাম, তো আমার সবগুলো হয়ে গেল। এখন কি আমার যে চারটা প্রোডাক্ট আছে, আমি চারটাতে আপনার চার ধরনের আমি আপনার ইয়া দিব। এটা কি ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। 7 ডেজ ইজি এক্সচেঞ্জ, দাঁড়ান, 3 days easy exchange policy, exchange policy, okay, এটা দিলাম। এটা আমি আপনার একটাতে দিলাম। আমি আরেকটাতে কি দিব, আর আরেকটাতে আমি আপনার দিব কি যে 100% cotton, pay upon quality check, আমি আপনার এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর আমি এখানে কোনো দাম টাম কোনো উল্লেখ করলাম না, ঠিক আছে। এখানে আমি টোটাল এইভাবে আমি একটা ফানেল সাজালাম। দেখেন আমার এখানে সবগুলো ফানেলটা আমার আসেনি, বাট এখানে আসবে, বাট আমার সবগুলো কিন্তু এক্সচেঞ্জ হবে দেওয়া আছে। কি বলে থ্রি এক্সচেঞ্জ পলিসি না, মোট ছবি কটা চারটা না, তিনটে এক্সচেঞ্জ পলিসি আপন কোয়ালিটি চেক, ঠিক আছে। আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারির পরে কি কি দেওয়া যায়, এটা আমার সফট অ্যান্ড কমফোর্টেবল। আমার এখানে অন্য কিছু দিলে ভালো হতো, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভালো লাগতেছে না। এক্সচেঞ্জ পলিসি আর কি কি হতে হতে পারে, same to same as picture. এটা দিয়ে আমি আপনার আরেকটা ধরেন যে আমার অ্যাড সেট করলাম, এটা আমার গেল। আচ্ছা, দেন আমি আপনার এখানে এআই দিয়ে কিছু আপনার ছবি বানাবো। এটা আমার হবে কি সিঙ্গেল অ্যাড হবে, ঠিক আছে। এটা আমার সিঙ্গেল অ্যাড হবে। ধরেন যে এই যেটা আছে ইমেজটা, এইগুলোতে আমি জাস্ট আপনার শুধুমাত্র আপনার বর্ণনা করছি আর কি, যে আমার আমার এটা দিলে মানে কি হবে, ঠিক আছে, এবং কি পারবেন এইগুলা আর কি, এবং হালকা পাতলা আপনার ডিটেলস আমি অ্যাড করছি। আচ্ছা, দেন করছি কি আমি এইখানে শুধুমাত্র আপনার প্রোডাক্টের ফিচারটা অ্যাড করছি, আর এইখানে আমি জাস্ট ইমেজ অ্যাড করবো, ঠিক আছে। ইমেজ অ্যাড করবো, এটা হবে আপনার সেলস ফ্রেন্ডলি ইমেজ। আচ্ছা, আমি আপনার এখানে কি হবে, এখন আমি আপনার সিঙ্গেল ইমেজ দিব, ঠিক আছে, সিঙ্গেল ইমেজ আর ভিডিও। আমার তো এটা তো প্রোডাক্ট পেজ চলে আসছে, তাই না? এখন আমি ইমেজটা যাব, আমার ফার্স্ট ইমেজ কোনটা হবে দেখি, আমার ইমেজ অলরেডি আপলোড করা আছে, আমি জাস্ট ওখান থেকে নিবো আর কি। সাপোজ এই ইমেজটা, আমি এই ইমেজটা নিব, এই ইমেজটা নিলাম। আমি টেক্সটটা তো আমার আছে, ঠিক আছে। এখন টেক্সটটা কি হবে, এখানে আমি আপনার অ্যাড করে দিলাম যে স্টক লিমিটেড গ্র্যাব সুন, ঠিক আছে, stock limited grab সুন। আসলে আমার কাছে এক্স্যাক্টলি আপনার ফানেলের জন্য আপনার সবগুলো কন্টেন্ট করা নাই, তাই আমি ট্রাই করতেছি আপনার মানে ক্যাপশনের মাধ্যমে যেটা আপনার একটু মানে আকর্ষণ করা যায় আর কি। বাট এরপর থেকে এই পেজে আপনার ধরেন যে সবগুলা ফানেলের জন্য আপনার সব রকম কন্টেন্ট থাকবে, এটা আপনার ব্র্যান্ড, এটা ফার্স্টে যাবে কি অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট, তারপরে আপনার সেল আর কি, মানে ওই টাইপের কন্টেন্ট। বাট আপনাকে এভাবে কিন্তু অ্যাড সেট করতে হবে না, ঠিক আছে। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম।
লিমিটেড স্টক অ্যালার্ট, ঠিক আছে, অ্যালার্ট, দাঁড়ান, 300 টাকা ডিসকাউন্ট ফর, দাঁড়ান, 700 টাকা 700 টাকা অফ, 700 টাকা অফ ফর ফার্স্ট 300 অর্ডার, ঠিক আছে, অর্ডার। এখানে আমি আরেকটু তাকে পুশ করলাম আর কি, যে তোমরা আসো, ঠিক আছে। এটা গেল। দেন আমি আপনার এটা কপি করলাম, কপি করে এই ডিটেলটা ডিসক্রিপশন এটা আমি অ্যাড করে দিলাম। আর অবশ্যই আমি আপনারা এখানে অ্যাডভান্টেজ প্লাস সেগুলো কিন্তু অবশ্যই আপনারা ইউজ করবেন, যেগুলো আপনার এই যা আপনাকে এআই আপনাকে যেগুলো হেডলাইন গুলো দিবে। দেন আমি এখানে ইমেজ জেনারেশন গেলাম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে, আমার কাছে খুবই পছন্দের একটা পার্ট। এখান থেকে এই ইমেজটা এখান থেকে নিলে কি সেম টু সেম হচ্ছে দেখি তো, হ্যাঁ সেম টু সেম ইমেজ, সমস্যা নাই। এটা নিলাম, এটা নিলাম, এটাও নিলাম, সমস্যা নাই, এটা চললো। দেন আমি অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউ দিলাম, ডান। এটা আমার একটা গেল, ফাইন, এটা আমার একটা গেল। দেন আমি আপনার এখানে এখন আমি আমার যেটা সেলসের জন্য যেটা ভিডিও একটা সেটা আমি দিব। এখান থেকে আমি ডুপ্লিকেটে গেলাম, ঠিক আছে। দাঁড়ান আমি আগে ইমেজগুলো আগে একটা একটা করে আমি দিয়ে দিই, তাহলে ভালো হবে আমার জন্য আর কি। আচ্ছা, দেন আমি আপনার ধরেন যে এখানে আপনার ইমেজ আমি আরেকটা অ্যাড করি, দেন আমি আপনার সেলসের জন্য ভিডিওটা অ্যাড করি। দাঁড়ান, সাপোজ আমার এইটা হলো সেই ইমেজটা, ইমেজটা আমি এখানে আসলাম, ইমেজটা আমি এখানে আসলাম, আসার পরে কি দেখি আমাকে তারা কোনো ভালো কোনো ইমেজ কি তারা কি প্রোভাইড করতে পারে কিনা, সেটা দেখে আমি আপনার এখন এই প্ল্যানগুলো সাজাবো আর কি। এটা নিলাম, তারপরে আপনার আর কোনোটা নেওয়ার মতো না, ভাল লাগতেছে না, এটা নিলাম। এই তো এইটা হইলো। দেন এটা আমি ডান দিলাম। এরপরে আসলো কি আমার সেলসের জন্য যে একটা, আমি এখন সেলসের জন্য একটাতে যাব। ওকে, দেন আমি আপনার এখান থেকে জাস্ট আমার যেটা ভিডিওটা আসবে আমি আপনার জাস্ট আপনার ক্যাপশনটা আর কি আপনার চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আমি আপনার এই ভিডিওটা এখানে আর কি অন করে দিলাম। ওকে, ফ্ল্যাট, এখন আমি তাকে অফার করব যে ফ্ল্যাট Get 30% off after first purchase, ঠিক আছে, ফার্স্ট পারচেস, আমার পারচেস। দেন আমি আপনার এখানে আমি কি কি দিলাম যে get 30% off after first purchase, ঠিক আছে, এইটা আমি অ্যাড করলাম, এটা আমি দিলাম। দেন আমার এখানে ওই ওই যেটা সিস্টেমটা কিন্তু থাকবেই। দেন আমি আপনার এখানে অর্ডার নাও বাটনে আপনার ক্লিক করলাম। আচ্ছা, আমি এখানে কি দিলাম যে 700 টাকা flat discount for today, flat discount for today, ঠিক আছে, অর্ডার নাও, অর্ডার নাও, এইটুকু দিয়ে আমি আপনার আপাতত এখানে বসায় দিলাম। দেন আমি আমার এখানে আপনার প্রোডাক্টের কোনো ডেসক্রিপশনের দরকার নাই, ঠিক আছে। এটা আমি আরেকবার আপনার জেনারেট করার ট্রাই করি, দেখি আমার কি আসে এখানে। এই তো, এই আমার এখানে প্রোডাক্টের বর্ণনা দরকার নাই, এই তো এই দুইটা দিয়ে আমি রাখলাম, ঠিক আছে। তো আমার আমি টোটাল আপনার অ্যাডসেট করছি কয়টা, তিনটা দিয়ে পাঁচটা। আমি আরো ইমেজ নিয়ে আরো অ্যাডসেট করতে পারি, বাট এখন মনে হচ্ছে এই কোটা দিয়ে এই আপনার যে পাঁচটা আছে সেই পাঁচটাই হোক, সমস্যা নাই। দেন আমি আপনার এইখানে আমি গেলাম, গেলার পরে আমি ক্যাম্পেইনটা এখান থেকে পাবলিশ করে দিলাম। এভাবে আমি একটা ট্রাই করছি আপনার মোটামুটি একটা ফানেল মেনটেন করার, বাট কি প্রতিটা ফানেল মেনটেন করতে আপনার স্পেসিফিক কিন্তু কন্টেন্ট লাগবে, স্পেসিফিক আপনার ভিডিও লাগবে, তাহলে ভালো হবে আর কি। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।